এইমাত্র পাওয়া বাংলাদেশের সবশেষ আপডেট গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। ভোটচোরের দিন শেষ, জনগণের bangladesh বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে নির্বাচন নিয়ে আবারও অবস্থান জানালো যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব রাজনৈতিক বেচাকেনার হাট শুরু হয়েছে, অভিযোগ গয়েশ্বর চন্দ্র রায়ের। অন্যদিকে দানবের মতো সব তছনছ করে দিচ্ছে সরকার, অভিযোগ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। আরও জানাবো খালেদা জিয়ার হাতে পায়ে ধরলে ক্ষমা করে দেওয়া হবে বলেছেন আব্দুস সালাম। এবং সবশেষ জানাবো কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করার দাবি সিলেটে ওলামা সম্মেলনে বললেন নেতারা। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ভোটচোরের দিন শেষ, জনগণের bangladesh বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, এক দফার আন্দোলনে শুরু হয়েছে। এক দফা বলতে শেখ হাসিনার পতন, স্বৈরাচারী পতন, নিরপেক্ষ সরকারের প্রত্যাবর্তন, নির্বাচন কমিশন বাতিল, খালেদা জিয়ার মুক্তি, ভোটচোরের দিন শেষ, জনগণের bangladesh. মঙ্গলবার বিকেলে টঙ্গীতে বিএনপি নেতা সালাউদ্দিন সরকারের বাড়ির আঙ্গিনায় অনুষ্ঠিত গাজীপুর মহানগর বিএনপি আয়োজিত জনসভায় প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সেলফি দিয়ে কাজ হবে না, আমি সেলফি দেখে খুশি হয়েছি। একটা দেশের প্রধানমন্ত্রীকে কত কষ্ট করে ছবি উঠাতে হয়েছে, একটা দল কত দেউলিয়া হয়ে সেলফি উঠাতে হয়। গাজীপুর মহানগর বিএনপি সভাপতি শওকত হোসেন সরকারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে আরও বক্তব্য দেন। এ সময় বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সালাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, গাজীপুর জেলা বিএনপি সভাপতি ফজলুল হক মিলন, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাজহারুল আলম, কাজী সাইদুল আলম বাবুল ও জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি সালাউদ্দিন সরকার প্রমুখ। নির্বাচন নিয়ে আবারও অবস্থান জানালো যুক্তরাষ্ট্র। নির্বাচন নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক আন্ডার সেক্রেটারি আজেরা জেয়া। বৈঠকে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে আয়োজনের ওপর আবারও জোর দিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার আঠারোই সেপ্টেম্বর আজেরা জিয়া ও মাসুদ বিন মোমেনের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিষয়টি ব্যক্তিগত এক্স অ্যাকাউন্টে সাবেক টুইটার জানিয়েছে আজেরা জিয়া। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মাসুদ বিন মোমেনের সঙ্গে হওয়া এই বৈঠক দ্বিপক্ষীয় নানা বিষয়ে আলোচনা হয়েছে বলেও ওই পোস্টে উল্লেখ করেন তিনি। আজেরা জিয়া লিখেছেন, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে আমার ফলপ্রসূ আলোচনা হয়েছে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং মত প্রকাশের স্বাধীনতা গুরুত্ব নিয়ে আবার আলোচনার জন্য তাকে ধন্যবাদ জানিয়েছি। এক্সপোস্টে তিনি আরও জানান, রোহিঙ্গাদের পাশাপাশি তাদের আশ্রয়দানকারী স্থানীয় জনগোষ্ঠীর জন্য মানবিক সহায়তা অব্যাহত থাকবে। এর আগে গত জুলাই মাসে চার দিনের সফরে বাংলাদেশে আসেন আজেরা জিয়া।
নতুন মার্কিন ভিসা নীতি ঘোষণার পর যুক্তরাষ্ট্রের কোন জ্যেষ্ঠ প্রতিনিধি হিসাবে তিনি bangladesh সফর করেন। ওই সফরকালে bangladesh শ্রম অধিকার, মানবাধিকার, অবাধ ও সুষ্ঠু নির্বাচন, মানব পাচার ও রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র ও মানবাধিকার বিষয়ক এই আন্ডার সেক্রেটারি। অবাধ ও সুষ্ঠু নির্বাচনে বাধা দিলে মার্কিন ভিসা দেওয়া হবে না, এমন শর্ত জুড়ে গত মে মাসে bangladesh এর জন্য নতুন ভিসা নীতির ঘোষণা দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এর আগে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দুই হাজার একুশ সালের দশ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে র্যাব এবং বিশেষায়িত ওই বাহিনীর সাবেক ও বর্তমান সাত কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে দেশটি। ওই নিষেধাজ্ঞাকে ঘিরে দুই দেশের সম্পর্ক বেশ অস্বস্তিতে পড়েছিল। রাজনৈতিক বেচাকেনার হাট শুরু হয়েছে বলল গয়েশ্বর চন্দ্র রায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, রাজনৈতিক বেচাকেনার হাট শুরু হয়েছে। মঙ্গলবার বিকেলে টঙ্গীতে বিএনপি নেতা সালাউদ্দিন সরকারের বাড়ির আঙ্গিনায় অনুষ্ঠিত গাজীপুর মহানগর বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, bangladesh এর মানুষ এখন আর শেখ হাসিনাকে বিশ্বাস করে না, কারণ bangladesh এর পনেরো লাখ কোটি টাকা পাচার হয়েছে। হাসিনার সাথে যারা আছে তারা এসব পাচার করেছে, দেশে অর্থনৈতিক ধস নেমেছে। এই অবস্থা চলতে থাকলে মানুষ মানুষের মাথা খাবে। তিনি আরো বলেন, সারা বিশ্ব আমাদের দেশে সকল দলের অংশগ্রহণে একটা সুষ্ঠু নির্বাচন চায়। নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে কে সরকার হবে, জনগণ সিদ্ধান্ত নেবে কাকে সরকার বানাবে। Do or die, হয় বাঁচবো না হয় মরে যাব, লক্ষ্য একটাই, শেখ হাসিনা সরকারের পতন। গাজীপুর মহানগর বিএনপি সভাপতি শওকত হোসেন সরকারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনির সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে আরো বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সালাম আজাদ, সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, গাজীপুর জেলা বিএনপির সভাপতি ফজলুল হক মিলন প্রমুখ। দানবের মতো সব তছনছ করে দিচ্ছে সরকার, অভিযোগ মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতাসীনরা পার্লামেন্ট ধ্বংস করেছে, এরা জুডিশিয়ারি ধ্বংস করেছে, এরা প্রশাসনকে ধ্বংস করেছে, এরা গণতন্ত্রকে, গণমাধ্যমকে ধ্বংস করেছে। একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবার জন্য, এক ব্যক্তির শাসন প্রতিষ্ঠা করবার জন্য তারা সমস্ত কিছু ভেঙে চুরমার করে দিচ্ছে। ঠিক দানব যেভাবে সবকিছু তছনছ করে দেয়, এরা আজকে সমস্ত bangladesh কে তছনছ করে দিচ্ছে। মঙ্গলবার উনিশ সেপ্টেম্বর বিকেলে বিএনপির গুলশান কার্যালয়ে জন্মাষ্টমী উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের সাথে শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন। জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে বিএনপি মহাসচিব দেশের বর্তমান অবস্থা তুলে ধরে বলেন, আমরা এক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছি। উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম, তখন আমাদের লক্ষ্য ছিল একটা গণতান্ত্রিক রাষ্ট্র করব। আজকে সেই গণতন্ত্রকে ওরা ধ্বংস করে দিয়েছে, আমাদের অধিকারগুলো ওরা কেড়ে নিয়েছে। তিনি বলেন, আজকে আমাদের দায়িত্ব হবে এই দেশকে রক্ষা করার জন্য। এটা শুধু বিএনপির আন্দোলন নয়, এটা সমস্ত মানুষের আন্দোলন। bangladesh এর মানুষ আজকে তাদের অস্তিত্ব রক্ষা করার জন্য, bangladesh এর স্বাধীনতা রক্ষা করার জন্য, প্রতিটি মানুষের নাগরিক অধিকারকে রক্ষা করার জন্য ঐক্যবদ্ধ হয়ে যে এক দফা দাবি, অর্থাৎ হাসিনা সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত, নিরপেক্ষ নির্দলীয় নির্বাচনকালীন সরকার ও নতুন নির্বাচন কমিশন গঠন করে নতুন নির্বাচনের মধ্য দিয়ে নতুন bangladesh বিনির্মাণ করতে পারে, সেই ধরনের একটি সরকার তৈরি করতে হবে। আসুন সেই লক্ষ্যে আমরা সামনের দিকে এগিয়ে যাই।
খালেদা জিয়ার হাতে পায়ে ধরলে ক্ষমা করা হবে বলেছেন আব্দুস সালাম। আওয়ামী লীগ সরকার জেলের রাস্তা দেখিয়েছে, ক্ষমতায় এলে বিএনপি একই পথে হাঁটবে বলে মন্তব্য করেছেন দলটির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, এখনও সময় আছে, বেগম খালেদা জিয়ার কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চান, তাহলে ক্ষমা করে দেওয়া হবে। বিএনপি ঘোষিত এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনের অংশ হিসাবে মঙ্গলবার উনিশ সেপ্টেম্বর রাজধানীর কেরানীগঞ্জে জিঞ্জিরায় দলীয় অফিসের সামনে আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্র সফরের প্রসঙ্গ টেনে আব্দুস সালাম বলেন, শেখ হাসিনা বলেছিলেন আমেরিকা যাবেন না, কিন্তু এখন কেন যান? নিজের কথা নিজেই রাখতে পারেন না। ভালো কথায় যদি কাজ না হয় শেষ পর্যন্ত কঠোর কর্মসূচি আসবে বলে হুঁশিয়ারি দিয়ে বিএনপির এই নেতা বলেন, জেলের রাস্তা আপনারা দেখালেন, আমরা ক্ষমতায় এলে সেই পথেই হাঁটব। ওবায়দুল কাদেরকে বলছি, সময় আছে, বেগম খালেদা জিয়ার কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চান, তাহলে ক্ষমা করে দেয়া হবে। খালেদা জিয়াকে জেলে উল্টাপাল্টা ইনজেকশন দেওয়া হয়েছে এবং এ কারণেই তাকে বিদেশে যেতে দেওয়া হচ্ছে না বলেও দাবি করেন তিনি। তিনি বলেন, আমরা আন্দোলনে নামলে কোনো ক্ষয়ক্ষতি হলে দায় নেব না। আওয়ামী লীগ একশো তেহাত্তর দিন হত্যা করেছে, বাসে আগুন দিয়েছে, আপনারা রাজপথে যা যা করেছেন আমরাও তাই করব। আওয়ামী লীগ ফের ক্ষমতায় এলে দ্রব্যমূল্য আরও বাড়বে উল্লেখ করে আব্দুস সালাম বলেন, যারা ডেঙ্গুকে থামাতে পারে না তারা বিএনপিকে কিভাবে থামাবে। কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করার দাবি সিলেটে ওলামা সম্মেলনে বললেন নেতারা। খতমে নবুয়াত সংরক্ষণ কমিটির কেন্দ্রীয় আমির মাওলানা আব্দুল হামিদ বলেছেন, কাদিয়ানীরা মুসলিম নয়, তারা মুসলমানদের ধোঁকা দিচ্ছে, তাদের ঈমান নেই। তারা বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ নবী ও রাসূলের মানেন না। যদি প্রধানমন্ত্রী কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা না করেন তাহলে কঠিন আন্দোলনের ডাক দেওয়া হবে। সোমবার রাতে দরগাহ গেটস্থ শহীদ সুলেমান হলে অনুষ্ঠিত কাদিয়ানীদের অপতৎপরতা ও আমাদের করণীয় শীর্ষক ওলামা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা শফিকুল হক সুরাইঘাটের সভাপতিত্বে ওলামা সম্মেলনে দশ দফা প্রস্তাবনা পাঠ করেন অধ্যক্ষ মাওলানা আব্দুর রহমান সিদ্দিকী। সম্মেলনে পরিচালনা করেন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মাওলানা সৈয়দ সালিম কাশিমি, মাওলানা শাহিন হাতিমি ও মাওলানা হাসান বিন ফাহিম। বক্তব্য দেন নায়েবে আমির মাওলানা শায়েখ আব্দুল বশির সুনামগঞ্জি ও যুগ্ম মহাসচিব মাওলানা ফয়জুল্লাহ আশরাফি। পরে খতমে নবুয়াত সংরক্ষণ কমিটির সিলেট জেলা শাখায় মাওলানা শাইখুল শফিকুল হককে সভাপতি, মাওলানা সৈয়দ সালিমকে সম্পাদক ও মাওলানা আব্দুর রহমানকে সাংগঠনিক সম্পাদক করে পূর্ণাঙ্গ কমিটি ও মহানগর শাখায় অধ্যক্ষ আব্দুর রহমান সিদ্দিকীকে আহ্বায়ক ও মাওলানা আহমেদ কবির আমকুনিকে সদস্য সচিব করে কমিটি অনুমোদন দেওয়া হয়।